আমরা এমন একটা জিনিস নিয়ে এসেছি যেটা সবারই এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস মনে হচ্ছে আমার। তো সেই জন্য আজকে আমরা নিয়ে এসেছি যে 2002-এর যে ভোটার লিস্টটা আছে সেটা আমরা কীভাবে ডাউনলোড করব। তো প্রথমেই কিন্তু আমরা যাবো, এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ক্লিক করে আমরা এখানে গুগলে গিয়ে সার্চ করব যে 2002-এর SIR voter list, ঠিক আছে। সেখানে গেলে কিন্তু আমাদের একটা ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটে দেখবে cewestbengal.wb.gov.in, এই যে সাইটটা লেখা আছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে তোমাকে। আগেই বলে রাখি, এই সাইটটাতে গেলে কিন্তু পাবে না, তো এখানে গেলে কিন্তু পাবে। তো এখানে যদি ক্লিক করো তোমরা, তো ক্লিক করলে দেখবে এই যে সাইটটা আমাদের ওপেন হচ্ছে, সেই সাইটটা তুমি দেখতে পাচ্ছ এখানে, সেই সাইটটা দেখতে পারবে এখানে। তো সাপোজ ধরো তোমার ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট তোমাকে সিলেক্ট করতে হবে যে ডিস্ট্রিক্টে তুমি বসবাস করছো এখন, অথবা তোমার 2002-এ যেই ভোটার লিস্টটা তোমার বাবা অথবা তোমার যেখানে ছিল সেটা কিন্তু তোমাকে দেখে নিতে হবে কোন ডিস্ট্রিক্টে তুমি ছিলে। অনেকে ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়েছে অথবা সেই ডিস্ট্রিক্টে আছে। তো আমি দেখে নিচ্ছি, এখানে আমি দক্ষিণ দিনাজপুর দেখে নিচ্ছি। তো দক্ষিণ দিনাজপুর দেখার পর কিন্তু এখানে আমাকে দিতে হবে যে কোথায় তোমার বিধানসভা যেটা আছে সেই বিধানসভা তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি বালুরঘাট দিলাম। বালুরঘাটে দেখো এখানে কিন্তু অনেকগুলো লিস্ট দেখা যাচ্ছে। তো সেখান থেকে তোমাকে কিন্তু একবার দেখে নিতে হবে যে কোনটা তোমার সেন্টার ছিল, ঠিক আছে। এখানে অপশন থাকবে একটা, তো সেখানে দেখে নেবে, এই যে স্ক্রল করে দেখে নেবে, নিজের থেকে দেখে নেবে যে কত নম্বরে। তো আমি একটা দেখে নিচ্ছি যে বালুরঘাট কলেজ। যদি বালুরঘাট কলেজ ক্লিক করার পরে এখানে দেখবে এখানে একটা ক্যাপচা চাইবে, যেটা লেখা থাকবে সেটা কিন্তু তোমাকে লিখে দিতে হবে। দেখো আমি লিখে দিলাম এই S5B7J। এখানে ভেরিফাই করার পরে দেখতে পাচ্ছ এই যে আমার ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা 2002 আমার ভোটার লিস্ট। তো সেখান থেকে তুমি তোমার অংশ নম্বরও পেয়ে যাচ্ছ, তুমি কোন অংশে আছো সেই নাম্বারটাও পেয়ে যাবে, এবং তোমার যে কেন্দ্র নম্বর সেটাও তুমি কিন্তু পেয়ে যাবে। আর এখানে কিন্তু তোমার যে ক্রমিক নম্বরটা, যেটা সিরিয়াল নাম্বার, সেটা কিন্তু তুমি পেয়ে যাবে। তো এরকম করে তুমি SIR ফর্মটা, SIR এর জন্য ফর্মের যে ফিল আপ করার জন্য যে ভোটার কার্ডটা লাগবে সেটা কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে। আশা করি সবাই বুঝতে পারছো। কোনো যদি সমস্যা থাকে তো সেই জন্য তোমরা কিন্তু আমাদের কমেন্ট করতে পারবে। হ্যাঁ, বলো না। হ্যাঁ।